বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সকাল সকাল আজকে নতুন একটা জায়গা দেখাবো। তো এটা হইতেছে নতুন জায়গা। তো এইখানে মূলত এখন বাচ্চা ফার্মিংয়ের দিকে আর কি, ফার্ম, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েলের বাচ্চা, সবগুলা বাচ্চা বোর্ডিং দেওয়ার জন্য আর কি ঘর করা হবে আর কি এই জায়গায়। তো আগে ছিল, আগে এখানে আমি ইউজ করতাম যে জৈব সার বানানোর জন্য আর কি, সব কোয়েল পাখি, অন্য সব পাখি বা মুরগির যে লিড থাকে সেগুলো দিয়ে জৈব সার বানাইতাম। আর এখানে সবজি অতিরিক্ত যেগুলা বাতিল সবজি আর এগুলো চলে না আর কি, ওইগুলা ফেলা হয় আর কি। আর এর সাথে হইতেছে আছে ছোটোখাটো একটা পুকুর। পুকুর বলতে এখন একেবারেই বাজে অবস্থা আর কি এটা। তো এটা আজকে মানে ঘাস মারা যে বীজ বা জঙ্গল দমনের জন্য যেটা ইউজ করি আর কি, সেটা দিব আর কি। ফুল ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকুন। এই কি জায়গা, কি বাজে অবস্থা, এটাকে এখন পরিষ্কার করতে হবে আর কি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন।
হ্যাঁ, ফাঁকি দিও না, ফাঁকি দিও না।